এবার বিবেকের তারায় চাকরি ছাড়লেন পুলিশ সদস্য চলমান অস্থিরতায় নিজের বাহিনীর কর্মকাণ্ডে নিজেই হতাশ তিনি নাড়া দিল বিবেক আরাধ্য চাকরি থেকে নিলেন স্বেচ্ছায় অবসর নয় বছরের সার্ভিস লাইফ আর হাজারো স্মৃতিকে পাশ কাটিয়ে আজীবনের জন্য পুলিশের পোশাক খুলে রাখার সিদ্ধান্ত নিলেন তিনি যেখানে পুলিশের চাকরি নিতে দশ লাখেরও বেশি টাকা ঘুষ দিতেও রাজি অনেকেই যেখানে পুলিশের বড় বড় পদে থাকা লোকজন তাদের বিবেক বিসর্জন দিয়ে কামিয়েছেন হাজার কোটি টাকা সেখানে একজন পুলিশ সদস্য তৈরি করলেন ভিন্ন ধরনের উদাহরণ আতিফ আহমেদ সজীব নামের এই পুলিশ সদস্যকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে ব্যাপক আলোচনা অস্থির এই পরিস্থিতিতে পুলিশের চাকরি ছেড়ে প্রশংসায় ভাসছেন তিনি নিজের চাকরি ছাড়ার সিদ্ধান্ত নিয়ে নিজেই দিয়েছেন ফেসবুক পোস্ট যা রীতিমতো ভাইরাল জনমনে প্রশ্ন কেন পরমারাধ্য চাকরি ছাড়লেন তিনি কি কি বিষয় কাজ করেছে এর পেছনে তার এই চাকরি ছাড়াটিকে কিভাবে দেখছেন সাধারণ মানুষ এসবের বিস্তারিত নিয়েই থাকছে এখনকার বিশেষ আপডেট বর্তমানে দেশের প্রায় তিন কোটি শিক্ষিত আর কর্মক্ষম মানুষ বেকার সরকারি চাকরি যেন আজকের দিনে একদম সোনার হরিণ একটি সরকারি চাকরির পেছনে লেগে আছে হাজারো তরুণ আছে অসৎ প্রতিযোগিতাও চাকরির জন্য কয়েক লক্ষ টাকা ঘুষ দিতেও মুখিয়ে থাকতে দেখা যায় অনেককে আবার লক্ষ টাকা দিয়ে প্রশ্ন কিনে চাকরি পাওয়ার মতো ঘৃণ্য পথও অবলম্বন করতে দেখা যাচ্ছে বহু বেকারকে চাকরির এই দুর্মূল্যের বাজারে কেউ যদি স্বেচ্ছায় চাকরি ছেড়ে দেন তাও আবার সরকারি চাকরি তাহলে নিশ্চয়ই অবাক হবেন অনেকেই অনেকের কাছেই এটিকে মনে হবে তবে এমনই অবিশ্বাস্য কাজ করে দেখালেন আতিফ আহমেদ সজীব নামের এক পুলিশ সদস্য দেশের চলমান অস্থিরতায় পুলিশের ভূমিকা নিয়ে নিজের বিবেকের কাছেই পরাজিত হয়েছেন তিনি জানা যায় নানাকে দেখে ছোটবেলা থেকেই পুলিশের চাকরিতে যাওয়ার ইচ্ছা জাগে তার নিজের যোগ্যতার প্রমাণ দিয়ে স্বপ্নের চাকরিতে ঢুকেন দু সালে ইচ্ছা ছিল দেশের সেবা করার দেশের মানুষের বিপদে তাদের পাশে দাঁড়াবার জনগণের বন্ধু হয়ে তাদের উপকার করার কিন্তু পেশাগত জীবনে তার ইচ্ছা আর বাস্তবতা খুব একটা মেনে নেই মানুষের পাশে দাঁড়ানো নয় উল্টো মানুষের প্রতিপক্ষই হতে হয়েছে বেশ কয়েকবার সাধারণ মানুষের ন্যায্য অধিকার আদায়ের দাবিতেও চড়াও হতে হয়েছে তাকে সেবার মনোভাব নিয়ে পুলিশের যোগ দেওয়া সজীবকে অনেক সময় করতে হয়েছে সাধারণ মানুষকে হেনস্থা পুলিশে কিছু লোক ভালো থাকলেও সেই সংখ্যাটা যে নিতান্তই কম সেটি যেন স্পষ্ট হল তার কথায় আর এতেই বিবেকের আদালতে নিজেকে করেছেন অপরাধী সামান্য বিশ হাজার টাকা বেতনে নিজের বিবেক কিভাবে বিসর্জন দেবেন নিজের কাছেই করেছেন সেই প্রশ্ন শেষমেশ বিবেকের কাছে পরাজিত হয়ে আজীবনের জন্য পুলিশের পোশাকটি খুলে রাখার সিদ্ধান্ত নিলেন দিলেন কথা ফেসবুক পোস্ট যা বর্তমানে রীতিমতো ভাইরাল পুলিশ সদস্য সচিবের এই কাণ্ডে বিশ্ব প্রকাশ করেছেন অনেকেই তার সিদ্ধান্তকে সমর্থন দিয়ে সোশ্যাল মিডিয়া চলছে তার বিস্তর প্রশংসা অনেকেই বলছেন প্রতিবাদের ভাষা হওয়া দরকার এমনই তবে অনেকেই পোষণ করছেন ভিন্ন মত তাদের মতে সচিবের এই সিদ্ধান্তে পুলিশ বাহিনীতে কমে গেল আরো একজন বিবেকবান মানুষ যা পুলিশ দেশ কিংবা বাহিনী কারোর জন্যই মঙ্গলজনক নয় অনেকের মতে আজকের দিনে পুলিশে এমনিতেই বিবেকবান মানুষের সংখ্যা হাতে গোনা সেখানে সজীবের মতো একজনের চাকরি ছেড়ে দেওয়া অশনি সংকেত বহন করে বলেই মত তাদের